আসসালামু আলাইকুম। আমি আজকে বানাবো গাজর দিয়া গুটি মিষ্টি। গাজর নিছি দুইটা, মাঝারি সাইজের, বেশি বড়ও না বেশি ছোটও না, কুচি করে কেটে নিছি। এখন ব্লেন্ডার জাগে দিয়া ব্লেন্ড করে নেব। অল্প একটু দুধ দিব, মিক্সারে একটা গুঁড়ানি দিব, ঘি দিব এক চামচ। মিশ্রণটা এখন ঘিয়ের সাথে ভাজবো। কিছুক্ষণ বাইজে নেব যাতে গাজরের গন্ধটা না আসে। আমার দুধটা একটু বেশি পড়ে গেছে, একটু পাতলা হয়ে গেছে, সমস্যা নাই, দুধ তো আমি দিবই আরও। কিছুক্ষণ বাইজে নেব। দুই বাটি দুধ দিব। দুধটা আগে জাল করে ঠান্ডা করে নিছি। স্বাদ মতন লবণ দেব। লাইরা সাইরা একটু পানিটা বলক আসলেই সুজি দিব, এক বাটি সুজি। দুই বাটি দুধের জন্য এক বাটি সুজি দিব। বলক এসে গেছে, অল্প অল্প সুজি দিয়ে আমি একটা ব্যাটার গোলায় নেব। গোলায় নিয়ে না তো জাল করে নেব।
হয়ে গেছে, আমি নামাই নেব একটা প্লেটে। এখন একটু ঠান্ডা হতে দিব, গরম হাত ধোয়া যাবে না। হালকা ঠান্ডা হয়েছে, গরম আছে, হাত ধোয়া যায়। আমি এখন ডইলা নেব, একদম সফট করে ডইলা নিতে হইব। এখন আমি একটা মোটা করে রুটি বেলে নেব। আটা ময়দা কিছু দেওয়া যাবে না। চাকুর মধ্যে তেল ভরাইয়া কেটে নেব। চাকুতে লেগে যেতে পারে, নরম আছে তো।
আমি এখন ভাজবো, তেল দিব পরিমাণ মতন। হাই হিটে ভাজতে হইব, যেহেতু সুজি আছে হাই হিটে ভাজতে হইব, নাহলে খইলা যাইতে পারে। হয়ে গেছে, এর চেয়ে বেশি কালার আমি করব না, মশমশাই হয়েছে। চিনি দেবো এক বাটি, পানি দেবো এক বাটি। তিনটে এলাচ ফাটাই দিয়ে দেব। চিনিটা গইলে একটা বলক আসলেই দিয়ে দিব। দিয়ে একটু নাড়া চেড়া আমি চুলা অফ করে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট, এর বেশি না। তাতে এই শিরাটাই না একদম নরম হয়ে আসবে। হয়ে গেছে পাঁচ মিনিট, শিরা সবটাই না নিচ্ছে, একদম নরম সফট, খাইতেও অসম্ভব মজার। একবার হলেও বানায় খাইয়ে দেখবেন। এখন বাজারে অনেক গাজর পাওয়া যায় শীতের সময়। ভালো থাকবেন, ধন্যবাদ।